ইউরোপে অনেক টাকা উপার্জন করেও মানুষ সফল হতে পারে না। এর কয়েকটি কারণ আমি আপনাদের সাথে তুলে ধরি, অথবা বুঝতে পারবেন। যে কারণগুলোর কারণে অনেকে লক্ষ টাকা ইনকাম করেও সে কিন্তু সফল হতে পারে নাই, বরং ধ্বংস হয়ে গেছে। প্রথমে আমি যে কথাটা বলতে পারি সেটা হচ্ছে, ইউরোপে আপনি সব জায়গায় জুয়ার আসর পাবেন। এখানে সবচেয়ে বেশি জনপ্রিয় যে জুয়াটা সেটা হচ্ছে ফুটবল খেলার জুয়া, এবং কি ওপেন জুয়ার আসর আছে অনেক সিটিতে। তো যারা ইউরোপে এসে অনেক টাকা ইনকাম করে কিন্তু জুয়াতে আসক্ত, তাহলে সে কখনো কোনো কিছু করতে পারবে না। 2 নম্বর হচ্ছে, ইউরোপটা একটা খোলামেলা দেশ, এখানে সবাই ওপেন সিক্রেট অনেক কিছু করতে পারে। সেখানে যদি আপনি নারীর পিছনে টাকা অপচয় করেন তাহলে সেখান থেকে আপনি ভালো কিছু আশা করা যায় না, বরং সেটা যেতেই থাকবে। নাম্বার 3, এখানে হচ্ছে ড্রিঙ্কসের জন্য একবারে ওপেন। বিশেষ করে সবগুলো দেশে, ইউরোপের সবগুলো দেশেই আপনি পানির থেকে কম দামে ড্রিঙ্কস কিনতে পারবেন। আপনি যদি ইউরোপিয়ানদের সাথে তাল মিলিয়ে ড্রিঙ্কস খেতে থাকেন, আমি অনেক এরকম বাংলাদেশি ভাইদেরকে দেখছি যারা এখানে প্রচুর পরিমাণ ড্রিঙ্কস খায়। তো যাই হোক, এটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি যদি মুসলমানের ঘরে জন্ম হয়ে থাকেন, আমি বলবো যারা এই ড্রিঙ্কসের পিছনে টাকা নষ্ট করেন, আপনি লক্ষ টাকা ইনকাম করলেও সে টাকা থাকবে না, এটা মনে রাখতে হবে। সর্বশেষ যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, ইউরোপিয়ানরা আত্মবিশ্বাস করে এবং কি আত্মসম্মান করে, চিটারি বাটফারি ওদের ভিতরে নাই। এখানে যারা তাদের সাথে চিটারি এবং বাটফারি করবে, 2 নম্বরই করবে, তারা কখনোই সফল হতে পারবে না। আপনি যদি লক্ষ টাকা ইনকামও করেন, আপনি চিটারি থেকে যাবেন। সুতরাং এই জিনিসগুলো যদি মেনে চলেন, আশা করা যায় আপনি লক্ষ টাকা ইনকাম করলেও ভালো কিছু করতে পারবেন।